আপনার ফোনের চার্জ যদি কম সময়ের মধ্যে কমে যায় তাহলে এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। আমি এই ভিডিওতে আপনাদের তিনটি সেটিংয়ের কথা বলবো। এই তিনটি সেটিং থেকে আপনাদের ফোনের চার্জ আপনি অনেক সময় ধরে রাখতে পারেন। তো বরাবরের মতো বলছি, ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন, আর যদি সেটিংগুলো সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। তো চলুন স্টার্ট করা যাক। আপনি আপনার ফোনের মেন সেটিংটি একবার ওপেন করবেন। তো মেন সেটিং ওপেন করার পর আপনি প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের এখানে লেখা রয়েছে নিচে দেখুন এই যে প্রাইভেসি, এই প্রাইভেসি সেটিংয়ের মধ্যে আপনাদের একটি সেটিংকে বন্ধ করতে হবে। আপনারা প্রাইভেসি সেটিংয়ে চলে আসবেন। প্রাইভেসি সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন ম্যানেজার, এই পারমিশন ম্যানেজারের মধ্যে আপনি ক্লিক করবেন। আমাদের কিছু পারমিশন এখানে নিয়ে রেখেছে, যে কারণে আমাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। বিশেষ করে আমরা যখন ইন্টারনেটটি অন করে মোবাইলটি ব্যবহার করি তখনই আমাদের ফোনের চার্জ ধাড়াধাড় ধাড়াধাড় শেষ হতে থাকে। তার কারণে এখানে দেখুন কিছু পারমিশন রয়েছে। আপনারা যদি প্রথমবার আসেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি পারমিশন এখানে নিয়ে রেখেছে। আপনি এখানে আসার পর প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে ক্যামেরা পারমিশনের মধ্যে আপনি ক্লিক করবেন। এই যেখানে লেখা রয়েছে ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, যখনই ক্যামেরার মধ্যে আপনি ক্লিক করবেন এখানে ক্যামেরার মধ্যে দেখুন allow only the use app, এই পারমিশনগুলো এখানে নিয়ে রেখেছে। দেখুন যখন আমরা ফোনটি ব্যবহার করছি না তখনও আমাদের ফোনের ক্যামেরাটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ইউজ হতে থাকে, যার ফলে আমাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। আপনি কি করবেন, এখানে স্ক্রল করতে করতে দেখতে পাবেন যতগুলো অ্যাপ্লিকেশন এরকম দেখতে পাবেন ততগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাদের একটি সেটিংকে বন্ধ করতে হবে। তো আপনি কি করবেন, এখানে দেখুন ফেসবুকটি নিয়ে রেখেছে, দেখুন অ্যাক্স মি এভরি টাইম, মানে ফেসবুকটি আমার ফোনে যতক্ষণ ব্যবহার করব না করব ততক্ষণ আমাদের ফোনের ক্যামেরাটি এই ফেসবুকটি ব্যবহার করতে থাকবে আর আমাদের ফোনের চার্জটি দ্রুত পরিমাণে শেষ হতে থাকবে। তো দেখুন ফেসবুকের মধ্যে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অ্যাক্স মি এভরি টাইম নিয়ে রেখেছে। তা আপনি যেটা করবেন সেটা হচ্ছে don't allow, এই don't allow এর মধ্যে ক্লিক করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ঠিক আছে, যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনারা এই সেটিংটিকে বন্ধ করবেন। এবার দেখুন যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ক্যামেরা পারমিশন দরকার সেই সকল অ্যাপ্লিকেশনগুলো ছেড়ে আপনারা সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এই ক্যামেরা পারমিশনটিকে বন্ধ করে দেবেন। তো আমরা যখন ইউজ করব তখনই আমাদের পারমিশনটি দরকার, যখন ইউজ করব না তখনও পারমিশনটি কি দরকার আমাদের। তো আপনারা এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা ব্যাক করবেন। তারপর এখান থেকে ব্যাক আসার পর আপনারা যেটা করবেন সেটা এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নম্বর সেটিং, সেটা হচ্ছে লোকেশন। আপনারা এই লোকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। ঠিক আছে, যখনই লোকেশনের মধ্যে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন লোকেশনটি বন্ধ রয়েছে তাই এখানে অফ দেখাচ্ছে, কিন্তু লোকেশনটি ফোনের অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ব্যবহার হয়। তা আপনারা দেখুন এখানে লোকেশনটি গুগলটি নিয়ে রেখেছে অল টাইম, মানে সব সময় লোকেশনটি গুগল ব্যবহার করে। তো লোকেশন গুগলটি ব্যবহার করছে আমাদের একটি ভুলের কারণে। আমরা কি করব, গুগলের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ অল the time, এই অল the টাইমটিকে আপনারা কি করবেন, অ্যালাউ অনলি the use এই সেটিংটার মধ্যে এনে সেট করে দেবেন। ঠিক আছে, যখনই গুগল ব্যবহার করব তখনই আমাদের ফোনের লোকেশনটি প্রয়োজন, ঠিক আছে, যদি কোনো আমরা ম্যাপটা ব্যবহার করি। তো এই সেটিংটিকে আপনারা এইভাবে সেটিংটি করবেন, করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। তাহলে কি হবে, আমাদের ফোনের লোকেশনটি অযথা ব্যাকগ্রাউন্ডে ব্যবহার হবে, যার ফলে আমাদের ফোনের চার্জটি আমরা অনেক সময় ধরে ধরে রাখতে পারবো। দিয়ে আপনি ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে লোকেশনের প্রয়োজন, ধরুন এই যে ওয়েদার বা ফোনপে, ফোনপেতে লোকেশনের আমাদের কোনো প্রয়োজন নেই। তো আমরা কি করব, ফোনপের মধ্যে ক্লিক করার পর এটিকে don't allow করে দেবো, ঠিক আছে। Don't allow করে দিলে কি হবে, আমাদের ফোনপের মধ্যে কোনো লোকেশনের প্রয়োজন। বা আপনারা এটা করতে পারেন allow only the using app, এটার মধ্যেও সেট করতে পারেন, ঠিক আছে। তো এটার মধ্যে সেট করে রাখাই বেটার। আপনারা যখন ফোনের মধ্যে ফোনপেটি ব্যবহার করবেন তখন আমাদের ফোনপের লোকেশনটি প্রয়োজন। অযথা আমাদের ফোনের লোকেশনটি সবসময় যদি ব্যাকগ্রাউন্ডে ইউজ হতে থাকে তাহলে আমাদের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। আপনি এই সেটিংগুলোকে অবশ্যই চেঞ্জ করে নেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। এবার আপনারা দেখবেন যে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের মধ্যে ক্লিক করবেন। তো কন্ট্যাক্টের মধ্যে ক্লিক করার পর এখানে আপনাদের যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কন্ট্যাক্টটি পারমিশন দরকার সে সকল অ্যাপ্লিকেশনগুলো বাদ দিয়ে আপনারা দেখে নেবেন যে এমন কোনো অ্যাপ্লিকেশন রয়েছে যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কন্ট্যাক্টের কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে। যেমন ধরুন এই যে গুগল টিভি, এই গুগল টিভিটি আমাদের কন্ট্যাক্টের কোনো প্রয়োজন নেই। আপনারা কি করবেন, এখানে ক্লিক করে এটিকে don't allow করে দেবেন, ঠিক আছে। অযথা ফোনের অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কন্ট্যাক্টটি কোনো প্রয়োজন নেই। আমাদের ফোনের অনেক রকম সমস্যা হতে পারে বা আমাদের ফোনের ব্যাটারি চার্জ তো শেষ হবেই, বিশেষ করে আপনাদের ফোনটি সুরক্ষিত থাকবে। তো আপনারা এই সেটিংটিকে করে এখান থেকে ব্যাক চলে আসবেন, সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিংকে বন্ধ করবেন, যেটি হচ্ছে লোকেশন। এই লোকেশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো লোকেশনের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা লোকেশন সার্ভিসের মধ্যে একবার ক্লিক করবেন। লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে দুটি সেটিং রয়েছে, ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং। আপনারা যেটি করবেন ওয়াইফাই স্ক্যানিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে দেখুন অযথা ব্যাকগ্রাউন্ডে ওয়াইফাইটি স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের চার্জটি দ্রুত পরিমাণে শেষ হচ্ছে। আপনি কি করবেন, ওয়াইফাই স্ক্যানিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর ব্লুটুথ স্ক্যানের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন ব্লুটুথটি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্ক্যান হয় এবং ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হচ্ছে। আপনি এটিকেও বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিংকে বন্ধ করবেন, যেটি হচ্ছে ডিসপ্লে সেটিংয়ের মধ্যে। ডিসপ্লে সেটিংয়ের মধ্যে একটি সেটিংকে বন্ধ নয় বন্ধুরা, একটি সেটিংকে অন করে। অন করার পরে দেখবেন আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারে। আপনারা কি করবেন, ডিসপ্লে সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। ডিসপ্লের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডার্ক মোড, এই ডার্ক মোডের মধ্যে ক্লিক না করে সরাসরি আপনারা এই যে শিডিউল ডার্ক মোডের মধ্যে ক্লিক করেন। ধরুন আপনারা দিনের বেলা ফোনটি যদি ডার্ক মোডে ব্যবহার করেন তাহলে আপনাদের দেখতে অসুবিধা হবে বা আপনাদের লেখাগুলো বুঝতে অসুবিধা হবে। আপনারা কি করবেন, ডার্ক মোডটি অন করার পর আপনাদের এখানে শিডিউল একটি টাইম সেট করে যে টাইমটি সেট করবেন সেই টাইমটির মধ্যে আপনাদের ডার্ক মোডটি অন হয়ে যাবে। দেখুন এখানে আমি টাইম সেট করে রেখেছি, টার্ন অন টাইমটি দিয়ে রেখেছি দেখুন এখানে ছটা পর্যন্ত, আর টার্ন অফ টাইমটি দিয়ে রেখেছি দেখুন ছটা পর্যন্ত, মানে ছটা এম আর ছটা পি এম। আর যখনই আমার ফোনের সন্ধ্যা হয়ে যাবে অটোমেটিক ডার্ক মোডটি অন হয়ে যাবে, আবার যখনই সকাল হয়ে যাবে আমার ফোনের ডার্ক মোডটি অটোমেটিক অফ হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা শিডিউল ডার্ক মোডটি ব্যবহার করে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।